আমরা জানি কিছুক্ষণ আগে আপনি বলেছেন যে আপনি উঠবস করতে পারতেন না, ঠিকমতো হাঁটা চলা করতে পারতেন না। আমাদেরকে একটু কি উঠবস করে দেখাবেন যে আদৌ আপনি আপনি হেঁটে দেখিয়েছেন, একটু উঠবস করে একটু দেখান, আমি আদৌ দেখতে চাই যে আসলে আপনি আমাদের মতো স্বাভাবিক পারেন কিনা।
হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আগে এই উঠবসটা করতে কত কষ্ট হতো, প্রচন্ড কষ্ট, আর এখন একদম স্বাভাবিক।
এই উদ্যোগটা করতে আমার খুব কষ্ট হতো।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
দেখতে আসলাম আপনাকে, শুনলাম আপনি নাকি সুস্থ হয়ে গেছেন, ভালো হয়ে গেছেন।
হ্যাঁ বল। হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আলহামদুলিল্লাহ। একটু কথা বলি না, কি সমস্যা নিয়ে আসছিলেন আমাদের এই হসপিটালে?
হ্যাঁ বলুন। আমার মাজার সমস্যা ছিল, হাতে ডানায় সমস্যা ছিল, বসতে পারতাম না, উঠতে পারতাম না, জোড়া সিংড়া বসলে খুব কষ্ট হতো।
এই হাঁটাচলা করতে?
হ্যাঁ, ব্যথা লাগতো, অনেক ব্যথা অনুভব লাগতো।
এই যে এখন তো আমার সামনে খুব সুন্দর আপনি স্বাভাবিকভাবে আপনি হাঁটাচলা করছেন, এই হাঁটাচলা কি করতে পারতেন আগে?
না না, এবার করতে পারতাম না, ব্যথা মনে হইতো।
তো ভাই আপনার সাথে একটু কথা বলি, যদি একটু সময় দেন আমাদেরকে।
ঠিক আছে।
আসুন একটু কথা বলি, সাবধানে। হ্যাঁ বসেন একটু। আপনার নাম পরিচয় দিয়ে শুরু করি।
আমার নাম মোহাম্মদ রাসেল,
মোহাম্মদ রাসেল, আহ দেশের বাড়ি হচ্ছে আপনার ধামরাইতে।
ধামরাই। হ্যাঁ
আচ্ছা, বেবি আছে, ম্যারিড?
হ্যাঁ হ্যাঁ,
পেশাগতভাবে কি করেন,
আমি প্রিন্টের কাজ করি।
কোথায় করেন, বাংলাদেশে নাকি?
হ্যাঁ, বাংলাদেশে করি।
বাংলাদেশে, ধামরাইতে।
হ্যাঁ, ধামরাই।
আচ্ছা, তো এই যে আপনি যে সমস্যাটা নিয়ে এসেছিলেন, রোগের নামটা জানেন আপনার এক্স্যাক্টলি কি রোগ?
ব্যথা, হিপ জয়েন্টে অনেক ব্যথা ছিল।
আচ্ছা, আপনার এই রোগটার নাম হচ্ছে আপনার আনকোলাইজিং স্পন্ডাইলাইটিস, পাশাপাশি আপনার হিপ জয়েন্টের সমস্যা ছিল।
হ্যাঁ,
তো এই সমস্যাটা কতদিন থেকে?
প্রায় চার মাস আগে থেকে ব্যথা অনুভব বলতাম, বা এখানে ছাড়িয়ে দিয়ে দেখে আমি আসছি ওইখানে।
আচ্ছা, প্রায় চার মাস। তার আগে সুস্থ ছিলেন, ভালো ছিলেন, সব কাজকর্ম করতে পারতেন, মানে একটা সুস্থ মানুষ যে ধরনের কাজ করতে পারে সবই করতে পারতেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কাজকর্ম করতে পারতাম। হ্যাঁ হ্যাঁ,
তো চার মাস আগে কি ঘটেছিল হঠাৎ করে, যে যেটা
হঠাৎ করে আমি কাজে গেছি, কাজে থেকে আসছে, আসার পরে ব্যথা উঠছে। ব্যথার পর পায়ে, বাম পায়ে ব্যথা উঠছিল।
কোথায়? আচ্ছা,
ওন থেকে মনে করেন যে আমি উঠতে পারতাম না, বসতে পারতাম না।
মানে একদিনের ভিতরে এরকম অবস্থা নাকি?
হ্যাঁ, ভালো মানুষ আছে, ব্যথা অনুভব করতে আস্তে আস্তে ব্যথা বেড়ে গেছে।
আচ্ছা, দেন যখন ব্যথাটা বেড়ে গেল কি করলেন প্রাথমিকভাবে?
আমি চিকিৎসা নিয়েছিলাম, অনেক হাসপাতাল আছে এখানে।
মানে আপনাদের এলাকায় যে হসপিটাল আছে সেখানে গিয়েছিলেন, ডক্টরের শরণাপন্ন হন।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো ডক্টর দেখে কি বলেছিলেন তখন?
বলছে অপারেশন করতে হবে, হিপ জয়েন্ট।
প্রথমেই আপনাকে অপারেশনের কথা বললো, সার্জারি করে রিপ্লেসের কথা বললো।
হ্যাঁ, হিপ জয়েন্টের সমস্যা হয়েছে, এখানে অপারেশন করতে হবে। হ্যাঁ,
দেন তারপরে কি করলেন যখন এই কথা বললো?
পরে আমি আগে অপারেশনের ইটা নিয়ে নিই, যে একটু দেখে নই কি কি করতে যায়।
আচ্ছা মানে একজন ডক্টর আপনাকে একটা পরামর্শ দিয়েছেন, আপনি চিন্তা করেছেন যে আমি এখনই কেন অপারেশনে যাব, আমি আরো কয়েকজনের সাথে কথা বলি, আগে শিওর হয়ে যে আদৌ আসলে আমার কি দরকার বা আমার রোগটা কি।
হ্যাঁ,
দেন পরবর্তীতে যখন আরেকজন ডক্টরের কাছে গেলেন, তারা কি বললো?
তারও একই কথাই বলছে।
হিপ রিপ্লেসের কথা বলে দিল।
হ্যাঁ হ্যাঁ।
তো তারপরে কি করলেন?
তারপরে আমি এটা ফেসবুকে দেখছি স্যার এইটা ওইটা দেখে স্যারের সাথে কথা বলছি।
এর মাঝখানে এই যে বললেন যে আপনার আপনার একদম নড়াচড়া করাটা আপনার জন্য কষ্টকর হয়ে গিয়েছিল, তো শারীরিক অবস্থা কি যত দিন গিয়েছে আরো খারাপের দিকে গিয়েছিল?
আমার মাঝখানে অনেক ব্যথা ছিল, মাঝখানে ব্যথার কারণে স্যারের দেখাইছি ওষুধ পানি নেওয়ার একটু কমছে, কমার পরে এখানে ভর্তি হয়েছি আমি।
আচ্ছা, তো এই যে ডিপিআরসি হসপিটালে অপারেশন বিহীন চিকিৎসা করা হয়, যেখানে অলমোস্ট সব ডক্টরই বলেন যে আপনি অপারেশন করেন, অপারেশন ছাড়া কোনো উপায় নেই এবং আপনার ওয়ান অ্যান্ড অনলি অপশনই হচ্ছে আপনাকে অপারেশন।
উপায় নাই। হ্যাঁ,
তো এই অপারেশন ছাড়া যে আদৌ একটা চিকিৎসা আছে সেটা কিভাবে জানলেন?
এটা আমি মোবাইল স্যারের সবকিছু ওইটা দেখছি।
মানে ফেসবুকের মাধ্যমে আপনি যখন হয়তো দেখছেন বা ইউটিউবে দেখছেন, হঠাৎ করে একদিন একটা ভিডিও সামনে আসলো, মানে মনে হয় না এটা যে একটা ম্যাজিকের মতো, মানে হঠাৎ করে যে ভাগ্যে আল্লাহ হঠাৎ করে রেখেছে এবং আপনিও দেখেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
তো দেখার পর কি করলেন? সরাসরি চলে আসলেন?
না, আমি কথা বলছি যে ভাই এরকম এরকম আমার হিপ এখানে ব্যথা বলে, যে আমি অপারেশন করছিল অনেক জায়গায়, আমি তো করি নাই, যে স্যারকে দেখা যাবে বললো যে আমাদের স্যার অপারেশন ছাড়াই ঠিক হয়ে করে দেয় হিপ জয়েন্ট।
হুম হুম আচ্ছা, তো সেই অনুযায়ী সরাসরি ধামরাই থেকে চলে আসলেন স্যারের কাছে।
হ্যাঁ, এখানে চলে আসছে স্যারে,
স্যারের সাথে যখন প্রথম দেখা হলো, তারপর তো আমাদের একটা সংশয় থাকে যে আহ শুনলাম একটা ফেসবুক বা ইউটিউব, আদৌ আসলে কতটুকু সত্যি না কি। তো স্যারের সাথে যখন প্রথম কথা বললেন, স্যার যখন বললেন আপনাকে যে না ইনশাল্লাহ আপনি সুস্থ হবেন এবং সেটা অপারেশন ছাড়াই, কেমন লাগলো শোনার পরে?
অনেক ভালো লাগছে।
এবং দেখলেন যে না সত্যি সত্যি যে এটার একটা আসলে চিকিৎসা আছে, আধুনিক চিকিৎসা। সো ভর্তি হয়ে গেলেন। তো আজকে কততম দিন আপনার?
আজকে প্রায় আট দিন
আট দিন। সেই আট দিন আগের আপনি আর এই আট দিন পরের আপনি কতটুকু পার্থক্য আছে?
অনেকখানি ভালো,
এই আমার সামনে যেরকম হাঁটলেন, এই হাঁটাটা কি কিছুদিন আগেও কি আপনি ভাবতে পারতেন?
এত না একটু উনিশ বিশ হইতো।
আচ্ছা, তো আমাদের দেশে এরকম অসংখ্য মানুষ আছে যারা হচ্ছে যে আপনার এই ধরনের সমস্যায় ভুগছেন। হয়তো আপনার সামনে এই ভিডিওটা নাও আসতে পারতো, হয়তো আপনি কখনো ফেসবুকে নাও দেখতে পারতেন, তখন তো আপনি ডেফিনেটলি অপারেশন ছাড়া আপনার কোনো উপায় থাকতো না।
জি
আচ্ছা, এই যে আপনার যে সমস্যাটা, সেটা অন্যান্য ডক্টররা যেমন ধরতে পারেননি, যেমন ম্যাক্সিমামই আপনাকে বলেছে যে আপনার হিপ রিপ্লেসের কথা, কিন্তু অ্যাকচুয়ালি আসলে কিন্তু আপনার হিপে কোনো সমস্যা ওরকম ভাবে তৈরি হয়নি, মানে যেটাকে আমরা এভিএন বলি।
হ্যাঁ,
আপনার এই প্রবলেমটা হচ্ছিল আসলে অনকোলজিং স্পন্ডোলাইটিস, যেটা আপনার সবগুলো হাড় জয়েন্টের শরীরের প্রেশারের কারণে আপনার কোমরের যে হাড় আছে সেটার উপর প্রেশার পড়েছে এবং এই কারণেই আপনার এই হাড়টা চেপে গিয়ে এই প্রবলেমটা তৈরি করেছিল। আপনার রোগ যদি ধরতে পারা না যায়, চিকিৎসা মানুষ কিভাবে করবে?
অনেক দরকার অবশ্যই চিকিৎসা দিতে পারে নাই।
এবং ভুল চিকিৎসার কারণে আমরা জানি যেরকম হাজার হাজার মানুষ পঙ্গুত্ব পর্যন্ত বরণ করেন।
হুম, হ্যাঁ হ্যাঁ,
তো এই যে আপনি অন্তত বেঁচে গেছেন সঠিক চিকিৎসার কারণে, কেমন লাগছে আজকে?
অনেক ভালো লাগছে।
আপনার মতো এরকম অসংখ্য রোগী আছেন আমাদের দেশে যারা এই ধরনের সমস্যায় ভুগছেন, তাদের জন্য কিছু বলবেন?
যারা এসব রোগী আছে স্যারের সাথে যোগাযোগ করুক, স্যারের সাথে কথা বলুক, এসে অনেক অনেক সুস্থ হবে ইনশাল্লাহ, স্যারকে দেখাইলে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা জানি কিছুক্ষণ আগে আপনি বলেছেন যে আপনি উঠবস করতে পারতেন না, ঠিক মতো হাঁটা চলা করতে পারতেন না। আমাদেরকে একটু কি উঠবস করে দেখাবেন যে আদৌ আপনি আপনি হেঁটে দেখিয়েছেন, একটু উঠবস করে একটু দেখান, আমি আদৌ দেখতে চাই যে আসলে আপনি আমাদের মতো স্বাভাবিক পারেন কিনা।
হ্যাঁ,
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আগে এই উঠবসটা করতে কত কষ্ট হতো, প্রচন্ড কষ্ট, আর এখন একদম স্বাভাবিক।
এই অভ্যাসটা করতে আমার খুব কষ্ট হতো।
দর্শক, আপনারা নিজের চোখে দেখেছেন, নতুন করে বলার আর আপনাদেরকে কিছু নাই। আমাদের যে main consultant doctor Mohammad Shafiullah Pradhan স্যারের বিষয়ে আপনারা সকলেই জানেন, এবং যারা স্যারের চিকিৎসা নিয়েছেন তারা তো জানেন বই কি। আমার পুরো পৃথিবীর মানুষ স্যারকে বিভিন্ন জায়গা থেকে কল করেন, এস এম এস করেন, ইমেল করেন, প্রত্যেকটা মানুষ জানতে চান তাদের সমস্যার বিষয়ে। আমাদের যে ভিডিও ডিসক্রিপশনে দেখবেন যে স্ক্রলে একটা নাম্বার যায় আমাদের, এই নাম্বারে যে কোনো সময় একটা ফোন কল আপনার জীবনটা হয়তো বদলে দিতে পারে। আপনার অথবা আপনার যে আত্মীয় স্বজন আছেন বা পাড়া প্রতিবেশী আছেন বা আপনার পরিচিত এমন কেউ যে দীর্ঘদিন যাবৎ এই ধরনের সমস্যাগুলোতে ভুগছে। এই যে দেখুন, এখানে কিন্তু আমরা দেখলাম যে একটা ভুল চিকিৎসা একটা মানুষের জীবন কিন্তু শেষ হয়ে যেতে বসেছিল, কিন্তু উনি যা সঠিক চিকিৎসাটা পাওয়ায় আলহামদুলিল্লাহ আজকে উনি সম্পূর্ণ সুস্থ। কোথায় সেই হিপ রিপ্লেসমেন্ট আর কোথায় অনকোলজিং স্পন্ডালাইটিস, সম্পূর্ণ ভিন্ন জিনিস। কিন্তু সঠিক চিকিৎসার কারণে আমার এই ভাইটি আজকে সম্পূর্ণ সুস্থ এবং ভালো আছেন। দোয়া করবেন আমার এই ভাইটির জন্য, এবং আপনারাও যারা অসুস্থ আছেন ইনশাল্লাহ সুস্থ হয়ে উঠবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। ঠিক আছে ভাই, আপনার মূল্যবান সময় নষ্ট করলাম, আপনি আপনার কাজ করতে থাকেন, ব্যায়াম করতে থাকেন, ইনশাল্লাহ দেখা হবে আবার।
ঠিক আছে, আচ্ছা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।